ফেসবুক প্রোফাইল বা পেজে আমরা যারা কন্টেন্ট আপলোড করতেছি, কিছুদিন পর কিছু ইনকাম করব, তারা আসলে কোথায় আপলোড করতেছি? এটা কি ফেসবুক প্রোফাইলে আপলোড করতেছি নাকি ফেসবুক পেজে আপলোড করতেছি? এটা কিন্তু একটা দেখার বিষয়, যেটা আমরা অনেকেই খেয়াল করতেছি না। আসলে পেজে আপলোড করলে বেশি ভিউ পাওয়া যায় এবং বেশি ইনকাম করা যায়, নাকি প্রোফাইলে আপলোড করলে বেশি ইনকাম করা যায় বা ভিউ পাওয়া যায়, সেটা সম্পর্কে আমি আপনাদেরকে আজকে বলবো। তবে তার আগে আমি একটা কথা বলে রাখি আপনাদেরকে, আমি ইতিপূর্বে বেশ কিছুদিন আগে একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম। অলরেডি আমি সেখানে বেশ সফলও হয়েছি আপনাদের দোয়ায়, কিন্তু আমি এখন সেটা আপনাদেরকে শেয়ার করতে চাচ্ছি না। আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনারা প্রোফাইল নিয়ে কাজ করবেন, ফেসবুক প্রোফাইল নাকি ফেসবুক পেজ নিয়ে কাজ করবেন। ফেসবুক প্রোফাইল যেটা আপনারা চালান, প্রফেশনাল মোড অন করে কাজ শুরু করেছেন, এটাই কিন্তু ফেসবুক প্রোফাইল। এখানে যদি আপনি কোনো ভিডিও বা ছবি আপলোড করেন, তাহলে সরাসরি দীর্ঘদিন আপনাদের যে বন্ধুগুলো আছে সে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সামনে এই ভিডিওগুলো যায় এবং তারা প্রথমে দেখার প্রথম প্রথম খুব ভালো বলে, হাই হ্যালো বলে, শুভকামনা জানায়, কিন্তু কিছুদিন পরে কিন্তু তারা বিরক্ত হয়ে যায়। এটা আপনিও হন বা আমিও হই। এই জন্য এই প্রোফাইলে কাজ করা একটা সমস্যা। আর পেজে যদি আপনি কাজ করেন, আপনার সফলতা আসবে, 2 থেকে 3 মাস কাজ করতে হবে আপনার, তারপরে আপনি সফলতা পাবেন। কিন্তু এখানে একটা সুবিধা আছে, এখানে আপনার আননোন লোকজন আপনার ভিডিওগুলো দেখবে, আপনার ছবি দেখবে আননোন লোকজন, তাই আত্মীয় স্বজনের সামনে যাওয়ার কোনো সমস্যা নাই, তাদের কটূক্তি শোনারও কোনো সমস্যা এখানে নাই। যখন আপনি পেজে ভাইরাল হয়ে যাবেন, তখন আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব সামনে যাবে, তারা কিন্তু তখন আপনার আর কটূক্তি করবে না, তখন আপনাদেরকে তারা সুনামি করবে, কবে যেন বেশ ভালোই তো তুমি ইনকাম করতেছো, কীভাবে ইনকাম করা যায়, এটা আপনার কাছে শুনতে চাইবে। তাই আমি বলবো আপনারা অবশ্যই ফেসবুক পেজ দিয়ে কাজ শুরু করেন, এখানে ভাইরালও হয় দ্রুত দ্রুত বেশি ভিউ পাওয়া যায়। আর একটা সুবিধা আছে, ফেসবুক পেজে ইনকামও অনেকটা বেশি, এটা অনেকেই জানে না। ফেসবুক প্রোফাইলের থেকেও ফেসবুক পেজে ইনকাম অনেকটাই বেশি। তাই আপনারা চেষ্টা করুন ফেসবুক পেজ খুলে সেখানে ভিডিও বা কন্টেন্টগুলো আপলোড দেওয়ার জন্য। রেগুলার ভিডিও বা ফটো আপলোড দিবেন, এটা রেগুলার করতে হবে। 3 মিনিটের থেকে বড় যে ভিডিওগুলো, এগুলো সপ্তাহে মিনিমাম একটা করে আপলোড দিবেন। দেখুন, আমার মনে হয় 2 থেকে 3 মাস যদি আপনি নিয়মিত কাজ করেন, তাহলে খুব বেশি কষ্ট করা লাগবে না, তারপর থেকে আপনার ইনকাম শুরু হয়ে যাবে এবং সেটা বেশ ভালো অ্যামাউন্টের ইনকামই ফেসবুক দিবে যদি আপনি ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন। সব কিছু নির্ভর করতেছে আপনি ভালো ভালো কন্টেন্ট তৈরি করার উপরে। ভালো কন্টেন্ট তৈরি করলে ফেসবুক পছন্দ করবে এবং অন্যান্য লোকজনের সামনে দিবে। আপনার বন্ধুবান্ধবদের দেখানোর কোনো দরকার নাই। ফেসবুক নিজেই কার সামনে এই ভিডিওগুলো দেওয়া লাগবে, কারা এই ভিডিওগুলো পছন্দ করে, এটা ফেসবুক জানে। আপনার ক্যাটাগরি ওয়াইজ ফেসবুক সেসব লোকজনের সামনে ভিডিওগুলো দিবে এবং তারা এই ভিডিওগুলো পছন্দ করলে দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, এখান থেকে আপনার ইনকাম হবে। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা ফলো করে দিয়েন। আমি অবশ্যই আপনাদেরকে আমি ইউটিউবে কীভাবে সফল হয়েছি সেসব সব কিছু আপনাদের কাছে আমি ধীরে ধীরে শেয়ার করব।